ঘড়িতে বাজে সাতটা চল্লিশ। ভেবেছিলাম আজ একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠব, অনেক কাজ আছে, কিন্তু দেখো সেই ঘড়িতে বেজেই গেল সাতটা চল্লিশ। তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। আজ হচ্ছে বন্ধুরা রবিবার, আর আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালোই আছি। অল্প কিছু বাসন ছিল, আর রান্নাঘরটা পরিষ্কার করে শুধুমাত্র এই ঘরটাই ঝাড় দিয়েছি। দিয়ে আমি বন্ধুরা ব্রাশ করে মুখ দিয়ে কাপড়গুলো কেচে আর কি হ্যাঁ রেখে এসেছি, এখনও নিংড়ানো হয়নি, কলে জল পড়ছে আসতে আর কি। তো আমি এই দেখো চুলটা আঁচড়ে নিলাম, রেডি হয়ে গেছি। তো সমস্ত কাজকর্ম আর কি এদিক ওদিক করে করব। সান সানডে আর কি মর্নিং ব্লগ হচ্ছে আজকে। তো সাতটা চল্লিশ থেকে শুরু করেছি ব্লগটা, সঙ্গে থেকো বন্ধুরা। আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে, আর সবাই আমার সঙ্গে থেকো। আমি এখন মিক্সিটা পেড়ে আর কি, মিক্সচার তো এ ঘরেই থাকে আর কি, তো পেড়ে যে আদা পেঁয়াজ রসুন কালকেই আর কি রেডি করে রেখেছিলাম, এখন মিক্সিতে ঘুরিয়ে নিলাম, মানে রসুনের খোসা ছাড়িয়ে আদা কুচি করে কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়ে ঘরে চলে এসেছি আর কি। আর কলে খুবই আস্তে জল পড়ছে বললাম আর কি। তো এই যে গামলাটা আমি বসিয়ে দিচ্ছি এখন, আর রান্না বান্না শুরু করব। রান্না করতে করতে বাদ বাকি সমস্ত কাজ সেরে নেব, কারণ আজকে আমাকে খুব তাড়াতাড়ি সমস্ত কাজ সারতে হবে। তো ছেলে তো এখনও ঘুমাচ্ছে, ওকেও ডেকে দিয়েছি উঠতে, তো উঠছে না। আর আজকে রবিবার, তো ছুটির দিন আর কি, স্কুলে যাওয়ার নেই। তো আমি এই দেখো এক এক করে ঘর থেকে সমস্ত কিছু নিয়ে আসবো। ফ্রিজে মাংস রাখা ছিল আর কি, কালকে নিয়ে এসেছিলো, ধুয়ে রেখেছিলাম, ওটা নিয়ে চলে এলাম। আর এখন এই যে লাইট জ্বেলে নিলাম রান্নাঘরে, রান্নাটা বসিয়ে দিই। মাংসটা আগে করব, মাংস আর ভাত হবে শুধু। তো মাংসটা হয়ে গেলে আর কি হবে, লাস্টের দিকে ভাতটা বসিয়ে দিয়ে বাদ বাকি সমস্ত কাজ সারতে পারবো আর কি। তো আমি এই যে কড়াইতে বন্ধুরা তেল গরম করতে বসিয়ে দিয়েছি, দিয়ে এই যে পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি। পেঁয়াজের খোসাটা ছাড়িয়ে রেখেছিলাম আর কি, তো এই যে পেঁয়াজটা কুচিয়ে নিচ্ছি। আর আদা রসুন কাঁচা লঙ্কা গোটা জিরে আর কি সমস্ত কিছু একসঙ্গে বেটে নিয়ে এসেছি মিক্সিতে, তোমরা দেখেছো। তো চলো বন্ধুরা সবাই সঙ্গে থেকো, দেখতে থাকো, কেউ স্কিপ করো না।
মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে মাংসটা এবার দিয়ে দিচ্ছি বন্ধুরা। আর এই যে সমস্ত মাংস দিয়ে দিয়েছি, এবার আমি মাংসটাও ভালোভাবে কষিয়ে নেব। এখানে মেটেটা এখন দেবো না, কারণ মাংসটা কষা হতে হতে মেটেটা আর কি ভেঙে যায় খুন্তির ইয়েতে আর কি, ওই জন্য মেটেটা পরে দেবো, দিয়ে নেড়ে চেড়ে জল দিয়ে দেবো। আর ওদিকে মাংসটা বসিয়ে দিয়ে চলে এসেছি এ ঘরে। এ ঘরে বিছানাটা পড়েছিল, ছেলে ঘুমাচ্ছিল বললাম, তো আমি এই যে কম্বলটা ভাঁজ করে নিলাম। আর বিছানাটাকেও ঝেড়ে নেবো। জানলাটা এখন খুলবো না, একটু পরে খুলবো আর কি। জানালাটা বন্ধ থাকলে না ঘরটা একটু গরম থাকে আর কি, তো একটু বেলার দিকে রোদ বেরিয়ে গেলে খুলবো আর কি। তো এই বিছানাটা ঝাড় দিয়ে আবার ঘর মোছা আছে। তো কালকে রাতে তো বাবানের বাবা বাড়ি ছিল না, তোমাদের বলেছিলাম শনিবার রাতে আর কি, তো ফিরবে সন্ধ্যার পরে আর কি। তো ওর বাবা থাকলে তো তোমাদের আমি আগেও বলেছি যে আমাদের ঘরের পুজো, তারপরে সকালবেলায় ঘর মোছা, পুজো দেওয়াগুলো ওর বাবাই করে আর কি। সকালবেলাটায় পুজোটা আমাকে দিতে হয় না, আমি সন্ধেবেলায় সন্ধেটা দিই আর কি। তো আজকে যেহেতু নেই, তো ঘর ঝাড় দিয়েই সকালবেলা বেরিয়েছিলাম, এখন বিছানাটা ঝাড় দিলাম, ঘরটাও মুছে নেব রান্নার ফাঁকে ফাঁকে। আর এর মাঝখানে আমি উষ্ণ গরম জল করেছি, এক গ্লাস খেলাম, আর বাবানকেও দিয়ে দিচ্ছি এক মগ। আর জল খাওয়ার পরে এই যে ঘরটা মুছতে শুরু করেছি, কারণ বসে থাকলে চলবে না, সমস্ত কাজ আমাকে খুব তাড়াতাড়ি করতে হবে আর কি। খুব তারপরে ওদিকেও আর কি যাওয়া আসা করছি, রান্না হচ্ছে বুঝতে পারছো। তো মাংসটা তো বসিয়ে দিয়ে এসেছি, এবার ঘরটা মুছে নেব। ঘরটা মুছে নিয়ে আবার ও ঘরে যাব। কাপড় জামাগুলো ভেজানো ছিল, এখনও মেলে দেওয়া হয়নি আর কি, তো ওগুলো আবার মেলে দিতে হবে। হালকা হালকা রোদ বেরোচ্ছে, বেলা হচ্ছে তার সাথে সাথে আর কি। তো চলো বন্ধুরা, সবাই সঙ্গে থেকো, আমি ঘরটা মুছে নিই, দেখতে থাকো।
বন্ধুরা, মাংসটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। আর এখন আমি এই যে চালটা ধুয়ে রেখেছি হাঁড়িতে আর কি আগে থেকেই, তো ভাতটা বসিয়ে দেবো। রান্নার জায়গাটা কোনোরকম একটু মুছে নেব, মুছে নিয়ে ভাত বসিয়ে দিই আর কি, পরের কাজটা করব। তো চলো সবাই সঙ্গে থেকো, দেখতে থাকো।
যখন থেকে মিনিটা মাংসের গন্ধ পেয়েছে আর কি, আমার পেছনেই ছাড়ছে না, এ ঘর থেকে ও ঘরে, ও ঘর থেকে এ ঘরে করে যাচ্ছে আর কি। তো আমি মাংসটা ও ঘরে রেখে চলে এসেছি, ভাতটা এখনও উতলাই নিয়ে দেখো উতলাবে উতলাবে করছে। ভাত উতলে গেলে আর কি আমি ইন্ডাকশানের টাইমটা কম করে দিয়ে স্নান করে নেব। ওদিকে কাপড় জামাগুলো তো ধুয়ে রেখেছিলাম, মেলা হয়নি, তো ওগুলো মেলতে চলে এলাম। বেশ একটু রোদ বেরিয়ে গেছে, তো ভাবলাম কাপড় জামাগুলো মেলে একবার স্নান করে নেব। তারপরে স্নান করে আর কি রেডি হয়ে, হ্যাঁ তারপরে ছেলেকে খেতে দেওয়া হয়নি এখনও, সেই গরম জল খেয়েছে, উষ্ণ গরম জল আর কি। তারপরে দুধ জাল দিতে হবে, তো ভাবছি দুধটা জাল দিতে বসিয়ে দিয়েই আমি স্নান করতে যাব, এ ঘরে বসাবো আর কি, বড় ঘরে। তো সমস্ত জামা কাপড়ে যে মেলে দেবো, মেলে দিয়ে বন্ধুরা আমি স্নান করতে যাব, আর তোমরা আমার সঙ্গে থেকো। বন্ধুরা স্নান করে এসে পুজো দিয়ে দিয়েছি, আর ঘড়িতে বেজে গেছে ওই দশটা পাঁচ হয়ে গেছে। তো সকাল সাতটা চল্লিশ থেকে ব্লগটা শুরু করেছিলাম, আর দশটার মধ্যে আমি আমার সংসারের A to Z সমস্ত কাজ প্লাস রান্না করে করলাম আর কি। তারপরে ছেলেকে নিয়ে বেরিয়ে পড়েছি। এই যে আজকে তো ছাব্বিশে জানুয়ারি, রিপাবলিক ডে আর কি। তো এই গঙ্গার ঘাটে আর কি একটা ড্রয়িং কম্পিটিশান হচ্ছে। বাবান এখানে বসেছে ড্রয়িং করার জন্য, আর আমি এই যে গঙ্গার ঘাটে বসে বসে গঙ্গার মানে দেখছি আর কি, দেখতে তো বেশ ভালো লাগে। আর বেশ একটু রোদ বেরিয়েছিল। তারপরে বাবানের ড্রয়িং কম্পিটিশান মানে ড্রয়িং হয়ে গেলে চলে এসেছি বাড়ি। আর ঘড়িতে বাজে পৌনে বারোটার মতো। সকালে তো না খেয়ে বেরিয়েছিলাম আর কি, বাবান খেয়েছিল দুধ বিস্কুট, আমি কিছু খাইনি। ভীষণ খিদে পেয়েছে, খেতে বসবো ভাবছি, চেঞ্জ করবো, একটু বসবো তারপর। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় সাবধানে থেকো, আমার সাথে থেকো। যেহেতু বারোটার বেশি বাজে তো এখন আর চা খেতে ইচ্ছে করছে না, তাই একটু ভাত আর মাংস নিয়ে বসে পড়েছি, খাওয়া দাওয়া করবো। আজকের ব্লগটাও এই পর্যন্ত রাখছি। টাটা, আসছি আগামীকাল আবার।